রকমারি বাহারের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি মশলা ধোসা। এখানে 500 গ্রাম সেদ্ধ চাল, তার সঙ্গে 150 কলাইয়ের ডাল এবং 10 গ্রাম মতন মেথি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখা রয়েছে। এই ভিজিয়ে রাখা চাল ডালের আমরা সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণটিকে আমরা একটি রাত ঢাকা দিয়ে রাখবো এবং পরবর্তী দিনে কিন্তু এই ধোসাটি তৈরি করে আপনাদের দেখাবো। এখানে যে আমরা মশলা ধোসার জন্য যে আলুর একটা মশলা তৈরি করব সেটার উপকরণগুলো আপনাদের এখানে দেখিয়ে নেওয়া হলো। এবার কড়াইতে তেল গরম করে এতে আমরা কয়েকটা কালো সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা এবং কারি পাতা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হলো আদা কুচি, অল্প কয়েকটি কাঁচা কলাইয়ের ডাল, ছোলা ভাজা।
এই মশলা ধোসাটিকে আপনি নারকেলের চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। নারকেলের চাটনির একটি ভিডিও আমার শর্টসে দেওয়া আছে, আপনারা কেউ চাইলে দেখতে পারেন।
এরপরে দেওয়া হলো দুটি কাঁচা লঙ্কা এবং অল্প কয়েকটি ভাজা বাদাম। সুন্দরভাবে এটাকে নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার দেওয়া হবে সেদ্ধ করে রাখা আলু। আপনারা চাইলে আলুগুলো হাতে ভেঙে নিয়েও তারপরে কড়াইয়ে দিতে পারেন। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এতে আমরা স্বাদ মতন লবণ, অল্প পরিমাণ চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমরা খুব সুন্দরভাবে মিশ্রণটিকে তৈরি করে নেব। আস্তে আস্তে তৈরি হয়ে গেছে আমাদের মশলা ধোসার ভেতরের পুরটি, আলুর পুরটি। এবার কড়াইয়ে আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব এবং তার তেল দিয়ে ভালো করে তাওয়াটা একটু পরিষ্কার করে নেব। তারপরে যে ব্যাটারটি আপনাদের আগেই দেখিয়েছিলাম সেই ব্যাটারটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সুন্দরভাবে পুরো প্যানটার মধ্যে দিয়ে নেওয়া হলো। আস্তে আস্তে দেওয়ার পরে এবার আমরা তৈরি করে রাখা আলুর পুরটি এর ভেতরে অ্যাড করলাম। সুন্দরভাবে দেখুন দুই পিঠ হয়ে গেছে। আস্তে করে আমাদের ধোসার ভাঁজটা করে নেওয়া হলো এবং দুই পিঠ আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মশলা ধোসা। অসংখ্য ধন্যবাদ সকলকে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে এই রেসিপিটি দেখার জন্য। আপনারা সকলে আশা করছি বাড়িতে চেষ্টা করবেন। ধন্যবাদ।